আলোক রসে মাতাল রাতে বাজিল কার বেনু দোলের হাওয়া সহসা মাতে ছড়ায় ফুল রেনু অমল রুচি মেঘের দলে আনিল ডাকে গগন তলে উদাস হয়ে ওরা যে চলে শূন্য চরা ধেনু দোলের নাচে সে বুঝি আছে অমরাবতীপুরে বাজায় বেনু বুকের কাছে বাজাই দূরে সরম ভয় সকলি ত্যাজে মাধবী তাই আসিল সে যে সুধায় শুধু বাজায়ে কে যে মধুর মধুসুরে গগণেশনে এ কথা কাননে কি যে দেখি একি মিলন চঞ্চলতা বিরহ ব্যথা একি আচুল কাপে ধরার বুকে কি জানি তাহার সুখে না দুঃখে ধরিতে যারে না পারে তারে স্বপনে দেখিছে কি লাগিল দোল জলে স্থলে জাগিল দোল মনে সোহাগিনীর হৃদয়ে তলে বিরোহিনীর মনে মধুর মরে বিধুর করে সুদূর তার বেনুর সরে নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে আনু আনু ভরিয়া ডালি কবরীমালা মালা আনো গো আনো সাজাই থালি কোমল গো পিত বসনে সাজি কোলেতে বিনা উঠুক বাজি ধ্যানেতে আর গানেতে আজি জামিনী যাক বয়ে এসো গো এসো দোল বিলাসী বাণীতে মোর দোল ছন্দে মোর চোখিতে আসি মাতিয়ে তারে তোলো অনেক দিন বুকের কাছে রসের স্রোত আছে নাচিবে আজি তোমার নাচে সময় তারি হল কিশোর আজি তোমার দাঁড়ে পরাণ মম জাগে নবীন কবে করিবে তারে রঙিন তব রাগে ভাবনাগুলি বাঁধন খোলা রুচিয়া দিবে তোমার দোলা দাঁড়িয়ে আসি হে ভাবে ভোলা Amar aqui